কোন সাবজেক্ট নিয়ে কলেজে admission নিলে ইন ফিউচার আমি কিছু করতে পারবো। এবার সাবজেক্ট, যার যা সাবজেক্ট ছিল সেই সাবজেক্ট অনুযায়ী তোমরা সাবজেক্ট নেবে। কেউ হয়তো বাংলা নেবে, কেউ ইতিহাস নেবে, কেউ ভূগোল নেবে, কেউ ইংরেজি নেবে, কেউ সোশিওলজি নেবে, কেউ দর্শন নেবে, এক একজন এক একটা সাবজেক্ট নেবে। এইবার দেখতে হবে তোমরা নিজেরা কোন সাবজেক্টটাকে ভালোবাসো। আমি হয়তো বললাম যে ইংরেজি সাবজেক্ট অত্যন্ত ভালো, এবার তোমরা ইংরেজি পড়তেই পারো না বা তোমাদের ইংরেজি পড়তে ভালো লাগে না, তোমরা ইংরেজি সাবজেক্ট পারবে না, তাহলে সেক্ষেত্রে ইংরেজি সাবজেক্ট নেওয়া একদম বোকামি হবে। কারোর হয়তো ইতিহাস পড়তে ভালো লাগে না, আমি বললাম না না ইতিহাস নাও, ছোটোবেলা থেকে পড়েছো, একদম বাচ্চাবেলা থেকে, সেই ইতিহাসে তো একই জিনিস, আমি এরকম একটা বললাম। এবার তোমরা দেখলে না প্রথম থেকে পড়েছি, হয়তো ছোটো পড়েছি বা বড় পড়বো, এই তো ব্যাপার ইতিহাস আর কি। এবার ইতিহাস তোমার পড়তে তো ভালো লাগে না, যখন গ্র্যাজুয়েশন ভর্তি হলে, ভর্তি হওয়ার পর হিস্ট্রি সাবজেক্টটা পড়তে যাচ্ছ, তখন দেখছো তোমার ইতিহাস পড়তে ভালোই লাগছে না। তাহলে এক একজনের এক একটা সাবজেক্ট পড়তে ভালো লাগে। এবার যে সাবজেক্টে যার পড়তে বেশি ভালো লাগে, যেটা ভালোবেসে পড়তে পারো, যার প্রতি তোমাদের দখল আছে, বেশ অনেকটা রপ্ত করতে পেরেছো, সেই সাবজেক্টটাই তোমরা পড়বে। তোমাকে অনেকজন অনেক পাশ থেকে অনেক রকম কথা বলবে তোমাকে বা তোমাদের। কি বলবে? প্রথমত বলবে যে ইংরেজি সাবজেক্ট অত্যন্ত ভালো, এখন ইংরেজি ছাড়া কিছু নেই। এবার এক একজনের এক একটা কথা আসবে। তোমাকে মাথায় রাখতে হবে যতগুলো সাবজেক্ট আছে সব সাবজেক্টের কিন্তু গুরুত্ব রয়েছে। এই সমস্ত সাবজেক্টের গুরুত্ব আছে বলে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে। তুমি যে সাবজেক্ট নিয়েই পড়ো সেই সাবজেক্টটার প্রতি তোমার যদি দখল থাকে, তাহলে দেখবে তুমি সেই সাবজেক্ট নিয়েই বেশ ইন ফিউচার অনেক কিছু করতে পারবে। আর যদি তুমি ভাবো যে ইংরেজি সাবজেক্ট এখন বেশ চল, ইংরেজি সাবজেক্টটা নিয়ে নিই, তুমি আদৌ ইংরেজি ভালো পড়তে পারো না, ইংরেজি তোমার পক্ষে পড়া সম্ভব নয়, বারো ক্লাসটা অনেক কষ্ট করে তুমি পাস করেছো ইংরেজিতে, হয়তো বা কমন পেয়েছো বলে তুমি এইটি প্লাস নাম্বার পেয়ে গেছো, দিয়ে এইটি প্লাস নাম্বার পেয়ে তুমি মনে মনে ভাবছো না আমাকে ইংরেজি নিতেই হবে, তাহলে ফেসে যাবে। এবার অনেকের ইংরেজি ভালো লাগে, এবার ইংরেজি হয়তো দেখ না ইংরেজি একটু কঠিন হবে, তার দরকার নেই, আমি অন্য সাবজেক্ট নিয়ে নিই। এবার অন্য সাবজেক্ট নিলে তখন দেখলে না আমি ইংরেজি নিলে ভালো হতো, ইংরেজি সাবজেক্টের প্রতি আমার একটা দখল ছিল, বেশ ভালো লাগতো পড়তে, আমি মন থেকে পড়তে পারতাম ওটাকে, কিন্তু অন্য সাবজেক্ট নিয়ে তোমরা আর পড়তে পারছো না। তাহলে আমি মোট কথা বলতে চাইছি, তোমরা যখন কোনো সাবজেক্ট নেবে সেই সাবজেক্টটা দেখবে যে তোমাদের সেই সাবজেক্টের প্রতি দখল আছে কিনা। যদি দেখো যে সাবজেক্টের প্রতি তোমার দখল নেই সেই সাবজেক্টটাই তুমি নিতে যাচ্ছ, তাহলে ভুল করবে। তোমার দখলদারের ওপর সাবজেক্টটা নির্ভর করবে।